সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সঙ্গে দেখা করতে আসলাম। দেখুন, এই Sundarban tiger power YouTube channel অনেক পরিশ্রম করে কিন্তু আমি এগিয়েছি। তো যারা হচ্ছে খেলা দেখছেন সবাইকে অনুরোধ করবো একটি করে কমেন্ট করুন, আপনারা কোথা থেকে খেলা দেখছেন এবং আপনাদের এলাকার নাম লিখে কমেন্ট করুন। না করলে আমি কিভাবে বুঝবো যে আপনারা কোথা থেকে খেলা দেখছেন।
তো
আমার যে কথা বলতে এসেছিলাম আমি চ্যানেলে, এখন আমি সেভাবে খেলা দিতে পারছি না, কারণ রমজান মাস চলছে। রমজান মাস আজ থেকে শুরু হয়ে গেল, এক মাস এখন তো আমি খেলা দিতে পারবো না, কারণ এখন খেলাধুলাও সেভাবে নেই। তারপরে খেলা আছে, অনেক বড় বড় টুর্নামেন্ট আছে ঈদের পরে। হ্যাঁ, ঈদের পরে ঈদের পরে অনেক বড় বড় টুর্নামেন্ট আছে, সবাই দেখতে পাবেন। তো সবাইকে অনুরোধ করবো যেভাবে সাপোর্ট করছিলেন আগের মতোই সাপোর্ট কমেন্ট করে যাবেন আপনি কোথা থেকে খেলা দেখছেন।
এবং একটি করে করুন।
আর একটা কথা বলি দর্শক, আমি একটা ইসলামিক কন্টেন্ট মানে চ্যানেল, মানে চ্যানেলের নাম এস মিডিয়া জলসা। ইউটিউবে গিয়ে সার্চ করবেন এস মিডিয়া জলসা, বা আমি লিঙ্কটা এখানে দিয়ে দেবো এস মিডিয়া জলসার লিঙ্কটা। এস মিডিয়া জলসা চ্যানেলটিও সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখান থেকে সমস্ত ইসলামিক কন্টেন্ট, গজল, কেরাত, নাদ এবং ইসলামিক জলসা সবাই দেখতে পাবেন।
অনেক বড় বড় টুর্নামেন্ট আছে, আপনারা ভাববেন না কি চ্যানেলটা কি একদম বন্ধ হয়ে গেল।
নতুন চ্যানেল, একদম নতুন চ্যানেল, ওটা আমি ক্রিয়েট করেছি। আর এরকম ব্যাপার নয়, কিন্তু অনেক বড় টুর্নামেন্ট আছে ঈদের পরে, যেমন বনসমনগর, বনসমনগরে বড় টুর্নামেন্ট আছে, এবং জি প্লট, জি প্লটের টুর্নামেন্ট আছে, গোপালনগর, গোপালনগরেও টুর্নামেন্ট আছে, অনেক বড় বড় টুর্নামেন্ট আছে, সবাই দেখতে পাবেন। হ্যাঁ, তো সবাইকে অনুরোধ করব কেউ সাপোর্ট না করে যাবেন না, কারণ আমি অনেক কষ্ট মধ্য দিয়েও এই চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে গেছি।
কষ্টের মধ্যেও এই চ্যানেলটা আমি আগিয়ে নিয়ে গেছি এবং আপনাদের সাপোর্ট
অনেক কষ্ট এবং ভালোবাসা ছাড়া আমি তো আর এগোতে পারিনি। অবশ্যই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আছে। তো আপনারা যেরকম সাপোর্ট করছিলেন আগাগোড়া করে করে এসেছেন, এখনও করুন, সবাইকে অনুরোধ করব। আর ইসলামিক কন্টেন্ট এস মিডিয়া জলসাটাও সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে বুক ভরা ভালোবাসা, সালাম, আদাব, নমস্কার জানাই। পবিত্র রমজান চলছে এখন, রমজান কাটলেই আবার সক্রিয় হয়ে যাব ভিডিও লাইভে।
হ্যাঁ YouTube channel Sundarban tiger power এবং এস মিডিয়া জলসা।
সমস্ত চ্যানেলে আমি কাজ করি এবং কাজ করব আশা করি। তাই বেশি বেশি করে শেয়ার করবে চ্যানেলটাকে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত খেলা দেখেন, তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা এবং পবিত্র রমজানের শুভেচ্ছা জানাই। সবাই রোজা রাখুন, যারা মুসলিম আছেন সবাই রোজা রাখুন, সবাইকে অনুরোধ করছি সবাই রোজা রাখুন এবং খেলা দেখুন।